আমার কাজ ছিল, ছাদে গেলাম, কাপড় চোপড় দিলাম। আর একটা সবচেয়ে ভালো লাগা ছিল, আমি এতদিন এই প্রথমবার ছাদে গেছি কুমিল্লার দিদির বাসায়, খুবই ভালো লাগছে। দেখি সেটা বিকেলে তোমাদের কাছে পারি নাকি শো করতে। সেদিন কাছে গিয়ে ধর্মসাগর দেখছি, আজকে ছাদে গিয়ে দেখলাম ছাদ থেকে ধর্মসাগর কাছে দেখা যাচ্ছে, এত সুন্দর ভিউ। এখন তো চকচকা রোদ, যেতে পারবো না, বিকেলবেলা দেখি সম্ভব যদি হয় তোমাদের সামনে আমি ধর্মসাগরের ভিউটা শো করাবো। এত সুন্দর লাগলো, মানে উপর থেকে একদম কাছে। জানো যে যেটা পছন্দ করে গড কিন্তু তার জন্য সেটা রেডি করে রাখে। যেমন আমার আকাশের ভিউ, তারপরে যেরকম সুন্দর ভিউগুলো পছন্দ। আমি যে বাসাতে থাকি বরিশালে, তোমরা যারা আমার সাথে প্রথম থেকে আছো জানো, আমার ওখানেও ভিউ অনেক সুন্দর। কীর্তনখোলা নদীটা আমার ওখান থেকে কাছ থেকে দেখা যায়, তারপরে আকাশটা কাছে। আর এখানেও ঠিক, এখানে আসার পরও দেখি যে আকাশটা অত সুন্দর আর কাছে একদম। তো তারপরে এবার ঘুমাইছি, মোবাইল এডিট করতে করতে ঘুমাই গেছি, হাই রে ঘুম। তারপরে উঠলাম, উঠে দুলাভাইটা ডাকলাম, দুজনে দুই কাপ চা নিলাম, দুলাভাই খেয়ে রুমে গেল। আমি তোমাদের সাথে গল্প করতে আর সবজি রেডি করতে বসে গেছি আর কি। সবজিটা সামনে না রাখলে চলে। শোনো, নর্মাল কথা বললে মজা হয় না। আচ্ছা, ওটা পড়ছিলাম। অনেকদিন পরে তোমাকে লাইভে পাইছি, very good very good things, okay right speech দিদি। কমেন্টস পড়লে হাত কেটে না, সাবধানে কাজ করো। এই জন্য একটু কমেন্টসের দিকে কম নজর দিচ্ছি, কাজে দিচ্ছি আর নিজে বক বক করছি আর কি। হুম, আপু কেমন আছো? এই তো ভাইয়া আছি মোটামুটি, তুমি কেমন আছো? হ্যালো, ওয়াও, কি শুনাইলা, এখানে দেখতে ইচ্ছা হচ্ছে সত্যি সত্যি। তুমি বিকেলে দেখাচ্ছি, ওয়েট করো। ওপর থেকে, আমাদের এই বিল্ডিংয়ের উপর থেকে ধর্মসাগরটা দেখা যায়। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো আপু? এই তো আপু আমি ভালো আছি, তুমি কেমন আছো? মনে হচ্ছে আমার লাইফে তুমি নতুন আছো। Welcome জানাচ্ছি তোমাকে, অনেক ভালোবাসা রইলো। সাথে থাকো Sukonna'sfamily, আমি বরিশাল থেকে বলছি, লুবনা। ঠিক আছে, how are you dear? I am fine, are you please? Nabid ভাই কেমন আছো? নাবিদ ভাই কেমন আছো বলো? I give you like, thank you so much. মাত্র থ্রি লাইক আজকে, উফ ফট, মাথাটা সত্যি করো আর আরো খারাপ হয়ে যাচ্ছে। তোমার বরিশালের বাসার, হ্যাঁ ছাদ থেকে ভিউ তো আমার কাছে মনে হয় উইন্ডাইস ইন্ডিয়া। হ্যাঁ একদম। আর এখানেও তোমার সুন্দর লাগবে। আমি বিকেলে তোমাদেরকে দেখি একটু আলো থাকতে থাকতে যেন যেতে পারি, বৃষ্টিটা না আসে যদি তাহলে যাব। এত কাছে যে ধর্মসাগর বা এত কাছে যে এত সুন্দর ভিউ, যদিও বড় বড় বিল্ডিং হয়ে গেছে এখানে, আগে ছিল না এত বড় বড় বিল্ডিং, তারপরও সুন্দর বিল্ডিংগুলো এত নাইস।
আর ধর্মসাগরটার কাছে এখনো ফাঁকা আছে, এরপরে হয়তো ওখানে বড় কোনো ঘর বাড়ি বিল্ডিং হয়ে যাবে, তখন আর ধর্মসাগরটাও দেখা যাবে না। লরেন্স, আজকে যে ছাদে গেলাম না, এত কাছে তুমি বলবা না আমারে এসে? ওখান থেকে যে ধর্মসাগর দেখা যায় তুমি তো আমার একদিনও বলো নাই। বলছিলে? আমি আর ইয়ে ছিলাম, সাইমন, সাইমনের মা ছিল, তোমার ব্রেডও ছিল, দাদা। কালকে সকালে যাব, সাড়ে সাতটা আটটার দিকে যাব লাইভ করতে ছাদে। যারা যারা আছো আজকে, কালকে জন্য ওয়েট করো, বিকেলে যাব, সকালবেলা আরো ভালো লাগছে আজকে, সূর্যটা ছিল কাছাকাছি। খুব সুন্দর লাগছে, thank you. তোমার বরিশালের বাসা ভিউ, ও আচ্ছা এটা পড়েছি, উইন্ডিজ আইল্যান্ডের মতো লাগে। I am good Nabid ভাই, ওকে। আমি কুমিল্লার আছিয়া আপু, চিনতে পারছো কি? ও কুমিল্লার আছিয়া, তোমার বাড়ি কোথায় বলো তো? আমি তখন কুমিল্লায় আছি, বাদুরতলা না? বাদুরতলা, হ্যাঁ এটা এলাকাটা। কুমিল্লা তোমার কোথায় আসিয়া? আসিয়া আপু তোমার কুমিল্লা কোথায়?